আসসালামু আলাইকুম, welcome back to my channel Sanjana Islam. আজকে হচ্ছে আমরা বিয়েতে চলে যাচ্ছি, কারণ কালকে হচ্ছে আমরা গায়ে হলুদে গেছিলাম ওই যে আম্মু, এখন আমরা যাচ্ছি।
সেই দিন অনেক বেশি বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টির কারণে আমাদের এলাকা পুরোটা মানে ডুবে গিয়েছিল, মানে এত বেশি পানি হয়েছিল। আমি তো মানে নেমে দেখছিলাম, কিন্তু আমারও মন চাচ্ছিল যে একটু পানিতে নামি।
টাটা।
আর এই তো আমরা এসে পড়লাম। আসার পর দেখলাম যে আন্টি বাহিরে দাঁড়িয়েছিল। যাওয়ার পর পরিচিত সবার সাথে একটু দেখা সাক্ষাৎ করে কথাবার্তা বলে আমরা হচ্ছে খাওয়া দাওয়া করার জন্য বসে যাই।
তুমি আরো ক্লোজ কেন?
একটু বলো, like comment share subscribe.
Like comment আর কি subscribe।
Thank you, subscribe please.
আর ওই তো জামাই এসে পড়েছে, তাই জামাইয়ের জন্য ওখানে সবাই মিলে গেট ধরেছে।
তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখবো গল্প আবার। তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখবো গল্প আবার। সময়ের সাথে সব কিছু যেন পাল্টে গেছে, নেই আমরা একসাথে আজ। তোমায়
আর এই তো আমার আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে আমার ফেসবুক পেজ Sanjana Islam অর্ণিতে গিয়ে একটু ফলো করে দিয়ে আসবেন, ফেসবুকের ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন। টিকটক হচ্ছে Sanjana Islam, সেখানে গিয়ে একটু ফলো করে দিয়ে আসবেন। আর ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আপনাদের সাবস্ক্রাইব পেলে আমি অনেক বেশি উপকৃত হই আর অনেক বেশি খুশি হই। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখবো গল্প আবার। তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখবো গল্প আবার।
সময়ের সাথে সব কিছু যেন পাল্টে গেছে, নেই আমরা একসাথে আজ। তোমায় নিয়ে কত কল্পনায় আমি যাচ্ছি ভেসে, জানি তুমি আর ফিরবে না হয়ে আমার। কত শত রাত জেগে তোমায় নিয়ে কত গল্প বেঁধেছি, তবে আজ গল্পে নেই রানী আমার। তুমি কি সত্যি ভালো আছো আমায় ছেড়ে বহু দূরে? মনে পড়ে সেই স্মৃতিগুলো তোমার। তুমি কি হবে আমার আবার নতুন করে লিখব গল্প আবার। তুমি কি হবে আমার আবার নতুন করে লিখব গল্প আবার। যদি কখনো মনে পড়ে আমায়, নামটি ধরে ডেকো তুমি আমায়। জেনে রেখো আজও ভালোবাসি তোমায়, ছায়া হয়ে পাশে থাকতে চাইছি তোমার। তুমি কি হবে আমার আবার?